বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছেন এই পেজের পে আউটের স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশন এই পে আউট থেকে আমরা অন্য আরেকটি নতুন পে আউটে ট্রান্সফার করে নিয়ে যাব। সেটার এ টু জেড প্রসেস আমি আপনাদেরকে দেখাবো, তাই আপনাদেরকে অবশ্যই এই ছোট একটি ভিডিও একদম শেষ পর্যন্ত দেখতে হবে এবং প্রত্যেকটা প্রসেস ফলো করে আপনাদেরকে কাজটা করতে হবে। সো বন্ধুরা, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন নতুন পে আউটে কিন্তু অ্যাড ব্রেকসটা আছে। যে পে আউটটার ভুল আমি দেখতে পাচ্ছি এই পে আউটে কিন্তু দুইটা আর্নিং সোর্স আছে। সো আমরা চাচ্ছি এই দুইটা সোর্সকে ওই নতুন পে আউটে নিতে। এর জন্য আপনারা স্ক্রিনে যে নোটটা দেখতে পাচ্ছেন ঠিক এই নোটে যে মেসেজের বেশ কিছু নেম এবং one two three X X এমন দেওয়া আছে, এই কয়েকটা অপশনের ইনফরমেশন আপনাদেরকে দেওয়া লাগবে। সো এর জন্য আপনাদেরকে সরাসরি চলে যেতে হবে পে আউটে এবং পে আউটের যে নামটা আছে সেই পে আউট নামটাকে সুন্দরভাবে লিখতে হবে বা আপনারা চাইলে কপি পেস্ট করতে পারেন। এরপর আপনাদেরকে পে আউটের যে আইডি নাম্বারটা আছে সেই আইডি নাম্বারটা আপনাদেরকে কপি পেস্ট করতে পারেন বা আপনারা দেখে দেখে টাইপ করতে পারেন। এবং সেম প্রসেসে আপনারা যে পে আউটে নিতে চাচ্ছেন সেই পে আউটের নাম এবং সেই পে আউটের আইডি নাম্বারে দুইটা ইনফরমেশন খুব সুন্দরভাবে কপি পেস্ট করে নেবেন। এরপরে আপনাদেরকে আর্নিং সোর্সের টাইপগুলো এবং সোর্স আইডি এবং পেজ নেম এইগুলো আপনাদেরকে মূলত লিখতে হবে। সো এর জন্য আপনারা যাবেন আর্নিং সোর্সে, এরপরে আপনার পেজের নাম এবং সোর্স আইডি এবং আর্নিং সোর্স কোন কোনগুলো সেইগুলো আপনারা খুব সুন্দরভাবে কপি পেস্ট করে নেবেন। ওকে, অলরেডি কিন্তু আপনাদের যে যে ইনফরমেশনগুলো দরকার তা আপনাদের নেওয়া হয়ে গেছে। এবার আপনাদেরকে ঠিক এই ধরনের একটা ফর্ম ফিল আপ করতে হবে। আমরা ইউজ করছি অ্যাডোবি অ্যাক্রোবাট। আমরা যেহেতু পেইড কাজ করি এই জন্য আসলে অ্যাডোবি অ্যাক্রোবাট বা আমাদের যে যে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো সবই আমাদের পেইড নেওয়া, এই জন্য কাজ করতে সহজ হয়। বা একটু কষ্ট করে যে যে সফটওয়্যার দিয়ে ফ্রিতে কাজ করা যাবে, ফ্রিতে তৈরি করা যায়, সেই সকল সফটওয়্যারগুলো আপনারা ইউজ করবেন। তো এরপরে আমরা কিন্তু এই নোটপ্যাড থেকে খুব সুন্দরভাবে ফার্স্ট আমরা যে পে আউটে বর্তমানে আর্নিং সোর্স আছে সেই পে আউটের নাম এবং নাম্বারটা এখানে কপি পেস্ট করছি এবং এই জায়গা থেকে বোল্ড করে দিচ্ছি। এরপরে আমরা আবারও যে পে আউটে যাবে সেই পে আউটের নাম এবং নাম্বার একসাথে কপি করে এখানে পেস্ট করে নিচের বেশ কয়েকটা অপশন এইভাবে আর্নিং সোর্স বা পে আউটের আইডি নাম্বার দিয়ে ফিল আপ করতে হবে এবং নিচে সোর্স আইডিগুলো কপি পেস্ট করছি। এরপর আমাদেরকে আর্নিং সোর্সের টাইপগুলো কপি পেস্ট করছি। এবার আপনাদেরকে বলবো যে আমাদের এই পিডিএফ ফর্ম ফিল আপ করা নিয়ে কিন্তু আলাদা বেশ কিছু কন্টেন্ট আপলোড করা আছে, আপনারা সেইগুলো দেখে একদম এ টু জেড আপনারা সেইভাবে করতে পারবেন। সো ফাইলটা তৈরি করা হয়ে গেলে আমাদেরকে সেভ করতে হবে এবং সেভ করে আমাদেরকে সরাসরি চলে যেতে হবে ডকুসাইনে, যেখান থেকে আমাদের এই ফর্মটা ভেরিফাই করতে হবে, স্বাক্ষর ভেরিফাই। সো ডকুসাইনে যাওয়ার পরে আপনাদের যদি অ্যাকাউন্ট তৈরি করা না থাকে সেক্ষেত্রে একটি অ্যাকাউন্ট তৈরি করে ফেলবেন। আমাদের অলরেডি তৈরি করা আছে। সো আমরা পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করছি। এরপরে আমরা রাইট সাইডে উপরে যে প্রোফাইল চিহ্ন আছে এই জায়গাতে ট্যাপ করে আমরা যাব ম্যানেজ প্রোফাইল, এরপর আমরা যাব সিগনেচার।
এরপরে আমরা অ্যাড সিগনেচারে যাব। এই জায়গা থেকে আপনাদেরকে একটা সিগনেচার পিএনজি করে রাখতে হবে। আপনারা খাতা কলমে একটা স্বাক্ষর করবেন, করে সেটাকে ফটো তুলে একটা স্বাক্ষর পিএনজি করে নেবেন। পিএনজি করে এই জায়গাতে আপলোড করবেন। অলরেডি আমরা আপলোড করছি। এরপরে আপনাদেরকে আসতে হবে ডকুসাইনের হোমে। এরপরে এসে আপনারা এই জায়গা থেকে করবেন স্টার্ট। আপনারা যেটা একটু আগে সেভ দিলেন সেই ফাইলটাকে এই জায়গাতে আপলোড করবেন। I am only এই টিক মার্কটা দিবেন। এরপরে আপনারা এই জায়গা থেকে নেক্সট করবেন। এরপরে ঠিক আপনাদের এমন একটা উইন্ডো আসবে, এই জায়গা থেকে আপনারা আপনাদের সাইনের ঘরে এই সাইনটাকে অ্যাড করে দিবেন। ওকে, তো সাইন অ্যাড করা হয়ে গেলে আপনারা এই জায়গা থেকে ফিনিশ করবেন এবং আপনাদের জিমেইলে এইটার যে ভেরিফাই একটা কপি কিন্তু সেন্ড হয়ে যাবে। সো আপনারা সেই কপিটাকে ডাউনলোড করে ফেলবেন। সো ডাউনলোড করার পর আপনারা দেখতে পাচ্ছেন পিডিএফ ফাইলটা কিন্তু একদম সিগনেচার ভেরিফাই হয়ে গেছে, যেমনটা আপনারা এই জায়গাতে টিক মার্ক দেখতে পাচ্ছেন। ঠিক এরকম ভেরিফাই হলেই কিন্তু কাজটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। সো এরপরে আপনাদেরকে ডিরেক্ট চলে যেতে হবে পে আউটে। আপনারা যে পে আউটে আর্নিং সোর্স নিতে চাচ্ছেন সেই পে আউটে, যে পে আউটে আপনাদের বর্তমানে আর্নিং সোর্স আছে সেই পে আউটে যাবেন। এরপর আপনারা যাবেন পে আউট হেল্পে, শো মোর টপিক, এরপরে যাবেন নান অফ অ্যাবাভ, এরপরে আপনাদেরকে সিলেক্ট করতে হবে I have another problem.
স্টার।
এরপর আপনার ফাঁকা বক্সে যে মেসেজটা টাইপ করছেন ওই সেম মেসেজটা এই জায়গাতে দিয়ে পেস্ট করবেন। যেহেতু আপনারা জানেন যে আমরা কিন্তু অনলাইনে এই ধরনের সমস্যাগুলো নিয়ে কাজ করে থাকি, পেইড কাজ। সো আজকে যার কাজটা করছে সেই ভাইয়া কিন্তু অলরেডি অ্যাপ্লাই জমা দিছিল, তো সেক্ষেত্রে তার শুধু ফাইলটাই চাইছে, এই জন্য আমরা অ্যাপ্লাই করতে হয়নি। সো আমরা ডিরেক্ট তার ইনবক্সে আসছি। আপনারা ঠিক অ্যাপ্লাই করার পর ঠিক এই ধরনের একটা মেসেজ আসবে অটোমেটেড। আসার পর আপনারা ঠিক এমন একটা ফাঁকা বক্স দেখতে পাবেন, এই মেসেজটাকে পেস্ট করতে হবে। অ্যাড অপশন থেকে আপনাদেরকে সেই ফাইলটাকে অ্যাড করতে হবে। সো আমি এই জায়গা থেকে ফাইলটাকে অ্যাড করে ফেলছি। সেন্ড করার পরে রিলোড করছি এবং এই জায়গায় মেসেজটা একটু ভিন্ন, যেহেতু ভাইয়ার বেশ কিছু ভুল ধরছিল, ভাইয়া অলরেডি তিন থেকে চারবার দেখছিল, তো তিনি কিন্তু আসলে আনসাকসেসফুল হয়ে আমাদেরকে নক করে, এই জন্য তার ক্ষেত্রে মেসেজটা ভিন্ন। বাট আপনাদের ক্ষেত্রে ঠিক আপনারা যে মেসেজটা ফার্স্ট টাইম লিখছেন ওই সেম মেসেজটাই আপনারা সুন্দর করে কপি পেস্ট করে দিবেন এবং সুন্দর করে লিখে দিবেন। সো এরপরে আপনাদেরকে অ্যাপ্লাই করার পরে এইটা চব্বিশ ঘন্টা থেকে তিন দিন বা তিন দিন থেকে পাঁচ বা পাঁচ থেকে সাত দিন পর্যন্ত কম বেশি সময় লাগতে পারে। এবং আপনার যদি ব্লু ভেরিফাই থাকে সেক্ষেত্রে কিন্তু দশ থেকে পনেরো মিনিট বা এক দেড় ঘন্টার মধ্যে হয়ে যেতে পারে। সো ব্লু ভেরিফাই করার কোনো দরকার নাই, আপনি অ্যাপ্লাই করলে তিন থেকে পাঁচ দিনের মধ্যে এমনি কাজটা হয়ে যাবে। সো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাজটা সাকসেসফুল মেসেজ চলে আসছে, সাত ঘন্টা পরে কিন্তু সাকসেসফুল মেইলটা চলে আসছে। এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।